পরিবেশটা সুন্দর না?
পরিবেশটা শেষ পর্যন্ত সুন্দর রাখলেই হয়।
আমি কি কাউকে গালি দিয়েছি?
কেন আপনি গালি দিবেন কেন? আপনি না মুফতি মাওলানা, আপনি গালি দিবেন কেন?
আমিও বলি, আমি তো বালা না, বালা লইয়া থাকতো।
আপনি ভালো হবেন না কেন? আপনি মুফতি মাওলানা ওয়াজ করেন, তাহলে আপনি ভালো হয়ে থাকতে পারবেন না।
খায় একটু, আপনারা খাবেন? ঢেলে দেই।
আপনি খাইতেছেন, আপনি খান, আমাদের ডাইলা দেওয়া লাগবে না, আমরা নিজেরাই ডাইলা খাইতে পারি। আপনি খান, বেশি করে খান।
তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে।
পরিবেশটা তো আর সুন্দর রাখতে পারলেন না, শুরু করে দিলেন, শুরু করে দিলেন নাচ গান, ওয়াজে নাচ গান শুরু করে দিলেন না।
মাশাআল্লাহ।
কোন ধরনের জিকির? আমি তো এই 40 বছর বয়সে কোনোদিন এই জিকির শুনি নাই। এটা কোন ধরনের জিকির? এটা তো দেই মানে গালাগালি নাকি ঝগড়া বিবাদ বাজছে বিচার সালিশ।
সিলাই মার্কেট ফার্ম যাব।
আমরা তো দেখতেছি আপনি চিল্লাই মার্কেট নেওয়ার চেষ্টা করেন। আপনি এক কেন্দা কোন চিল্লাইয়া মার্কেট নেওয়া যাইব, আবার আরেক কেন্দা নিজেই চিল্লান, কে দুই রকম কথা কন কেন?
ফার্ম this না, ফার্ম this না, তোরা ফুলাফান মলে আমি শেষ।
আপনি কি টায়ার না টিউব যে আপনি ফার্ম দিলে আপনি হলবেন? আপনি ফার্ম দিব কেন?
তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই।
আমরা আপনার গালি দিব না, আপনার মনে কি চাই একটু আমাকে খুললা কন তো, একটু শুনি, মনটারে শান্তি দেই।
যে সমস্ত মা বোনরা স্বামী সংসারে খাটার পরও কোনো মূল্য পাচ্ছেন না, তাদেরকে বলি, আপনার মূল্য আপনার স্বামী যদি নাও দেয়, ইমানদারের কোনো লস বলতে কিচ্ছু নাই, আপনার রব ঠিকই দিবে। আল্লাহ দিবেন না দিবেন না?
আহ, কি মধুর ওয়াজ, শুনলেই মন ঠান্ডা হয়ে যায়। এতক্ষণ গান বাজনা দেখে মনে হয়েছে যে আসলে ওয়াজ এরকমই হয়, কিন্তু এখন বুঝলাম না এটারে বলে ওয়াজ। কি সুমধুর আল্লাহ, কি সুন্দর ওয়াজ করে মানুষের সান্ত্বনা দিতেছে।
ইমানদার কখনো এই জন্য ডিপ্রেশনে পড়তে পারে, সবসময় আল্লাহর দিকে মনোযোগী থাকতে হবে। দুনিয়াতেই সব পেয়ে যাবেন এমনটা মনে করার কোনো কারণ নাই।
হুজুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কত সুন্দরভাবে মানুষকে বুঝান, নবী ও সুন্নাহর কথা বুঝান, অথচ আপনার পিছনে এদেশের আলেমরা কুশনা রটায়। ছি, লজ্জা লাগে তাদের জন্য।
এই বিষয়গুলো আমাদের আমলকে নষ্ট করে।
হুজুর, এই দেশের লক্ষ কোটি তৌহিদি মুসলিম জনতা আপনার পক্ষে আছে। কে কি বলল না বলল সেটা নিয়ে আপনার চিন্তার বিষয় নেই। আপনি ন্যায়ের পথে আছেন। আমরা কোনো আলেম ওলামার বদনাম করব না, কিন্তু যে ন্যায়ের পথে আছে অবশ্যই আমরা তার সাথে থাকব। আলেম ওলামার বদনাম করার আমাদের ক্ষমতা নাই, কিন্তু ভালো মন্দ বোঝার ক্ষমতা আমাদের আছে।